চিরকুটে লেখা আছে আশহাদু আল্লা-ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা ছিল, কোনো আমল না করলেও তাওহীদটা ছিল, লোকটা শিরিক মুক্ত ছিল, আল্লাহ সব পাপ মাফ করে দিয়েছেন। আর একটা হাদিস তিরমিজির মধ্যে এসেছে, এগুলো মরার মরার আগে বললাম, এগুলো সব, তাই না? মরার কি আগে, এবার মরার পরে, এবার কি মরার পরে। আমি যদি তাওহীদের কথা বলতে থাকি, একটা শর্ত মানলে আপনি জান্নাতে যাবেন, কারণ তাওহীদ থাকলে আল্লাহ সব পাপকে ক্ষমা করে দেন, সব পাপ ক্ষমা করে দেবেন, সব পাপ ক্ষমা করে দেবেন যদি তাওহীদ থাকে। আর শিরিক থাকলে তো তাওহীদ থাকবে না, থাকবে? হ্যাঁ, সূর্য উঠলে কি চাঁদ থাকে? হ্যাঁ, না থাকে? বুঝেননি মনে কথাটা। যখন তাওহীদ আসে তখন শিরিক থাকবে, তাগুত থাকবে, নিফাক থাকবে, কুফর থাকবে না। তাওহীদ আছে, আপনি জান্নাতে যাবেন। উহুদের যুদ্ধে ইসলাম গ্রহণ করার পরে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ পরে আল্লাহ রাসূলের একটা হাদিস শুনলেন, জান্নাতে হাদিস, ইন্নী ওয়াজাদতু রাইহাতাল জান্নাহ মিন ওয়ারাই উহুদ উহুদ। আল্লাহ রাসূল বলছেন যে আমি উহুদ পাহাড়ের পাশ থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। তিনি খেজুর খাচ্ছিলেন, মুশরিক মুশরিক খেজুর খাচ্ছিলেন। এটা কথা শুনে আল্লাহ রাসূলকে বললেন, আমি যখন ইসলাম গ্রহণ করি তাহলে কি জান্নাতে যাব? হ্যাঁ, তুমি জান্নাত পাবে, ওই যে জান্নাতের গন্ধ। এটা কিন্তু ওই সাহাবীর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করবেন বলে এটা ঘটেছে, তাই না? ইন্নী ওয়াজাদতু রাইহাতাল জান্নাহ মিন ওয়ারাই উহুদ। আল্লাহর নবী জান্নাতের সুগন্ধি পেয়েছেন, কিন্তু বললেন না ওই সাহাবী পেয়েছেন। বলেছেন কি? এটা আপনাদের বক্তারাও পায়, জান্নাতের সুগন্ধি পায় না? হ্যাঁ, বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বোঝেন হাদিসটা, ওই সাহাবী পাচ্ছেন না, কে পাচ্ছেন? আল্লাহ রাসূল বলছেন। আবু বকর কোনোদিন জান্নাতের সুগন্ধি পেয়েছেন? প্রমাণ আছে? ওমর রাদিয়াল্লাহু আনহু পেয়েছেন? প্রমাণ আছে? আশারে মুবাশশারা পেয়েছেন? কিন্তু আমাদের দেশে এরা সবই পায়, তাই না? যাক, ওইটা না বিষয়, এটা নুক্তা আসলো তাই বলে দিলাম। এবার ইসলাম গ্রহণ করে খেজুর খাচ্ছিলেন, হাতের খেজুরগুলো ফেলে দিলেন, দেরি হচ্ছে তাই মুখে চিবাচ্ছিলেন শুকনা খেজুর, ওটাও ফেলে দিলেন। যুদ্ধে অংশগ্রহণ করলেন, যুদ্ধ করতে করতে কি শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাসূল বলছেন, আমিলা কলিলা ওয়া উজিরা কাসীরা, আমল করেছে একটু, নেকি পেয়েছে অনেক বেশি। লাম ইয়াসজুদ সাজদাতান ওয়াহিদা, একটি সেজদাও করেনি কিন্তু জান্নাতে চলে গেছে। জান্নাতে কি চলে গেছে? কতটা হাদিস দিবেন আমি? সহিহ বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোলামকে দেখতে গেছেন, ইহুদি গোলাম। কি গোলাম? ইহুদি গোলাম দেখতে গেছেন। আপনার মনে হয় বিরক্ত হচ্ছেন, তাই না? একটু আরেকটু শেষ করে দেবেন ইনশাআল্লাহ। শিরিক, বিদাত, জাহেলিয়াতের কারখানার মধ্যে এই আলোচনাটা খুব জরুরি। আপনারা দোয়া করেন আল্লাহ যেন এই আলোচনাকে কবুল করে নেন, সারা বাংলাদেশের মানুষকে যেন আল্লাহ তাওহীদ বোঝার তৌফিক দান করেন। তো বলছে দেখতে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি ইসলাম গ্রহণ করো। তার বাপ বলছেন আবুল কাসেম যা বলছে তার দিকে লক্ষ্য করো। এই বাচ্চাটা ইসলাম গ্রহণ করলো। কি পড়লো? আশহাদু আল্লা-ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বলেই লোকটা মারা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামে চলেই গেছিল, একটুকের জন্য আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, হজ করেছে, কি জন্য গেল? তাওহীদ। মনে থাকবে? সব আমল করেছেন, তাওহীদ নাই, জান্নাত হবে? কোনো আমল করেননি, তাওহীদ আছে, জান্নাত হবে? এর নাম তাওহীদ, এর নাম তাওহীদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সায়ু সায়ুখাল্লিসুল্লাহ রাজুলান মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার উম্মতের কোন ব্যক্তিকে আল্লাহ আলাদা করে নেবেন। কি করে নেবেন? আলাদা করে নেবেন। নেওয়ার পরে আল্লাহ তার চাদরের তলে ডেকে নেবেন। দেখেন, ডেকে নিয়ে ফায়ানশুরু আলাইহি তিসআতা ওয়া তিসইন সিজিল্লান, তার সামনে নিরানব্বইটা খাতা খুলে দিবেন। কুল্লু সিজিল্লিন মাদ্দাল বাসার, আল্লাহু আকবার। এক একটা খাতার দৈর্ঘ্য এত বড় হবে যেদিকে চোখ যাবে ডানে বামে প্রত্যেকটায় এত বড় হবে। আর এর মধ্যে একটাও নেকি নাই, সব কি আছে? সব কি আছে? পাপ।
আল্লাহ জিজ্ঞেস করবেন, হাল জলামাকা কাতাবাতি, এই আমার কাতেবরা যারা লিখেছে তোমার উপরে কি জুলুম করেছে? দেখো তো। আল্লাহর দিকে লক্ষ্য করে বললেন যে লা ইয়া রাব, সে জুলুম করে, নিজে সাক্ষী দিয়ে সব দেখতে পাচ্ছেন কি? ওয়াজাদু ওয়াজাদু, একটা ভুলে গেলাম, যা করেছে আল্লাহ বলছেন সূরা কাহাফের, ওয়াজাদু ভুলে যাচ্ছে, যা করেছে দুনিয়াতে কাল কিয়ামতের মাঠে আল্লাহ সব হাজির করবেন। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ তোমার রব কারো উপরে জুলুম করবেন না। কেউ মসজিদ করেছে, মসজিদ উপস্থিত, এই এই শতমূল করেছে, পাপ করেছে, জেনা করেছে, কে কিভাবে সব উপস্থিত, হারাম খেয়েছে, সুদ খেয়েছে, আল্লাহ সব হাজির করবেন। ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা, এটা যা আমল করেছে সব পেয়ে যাবে সামনে। তা আল্লাহর সামনে সব দেখতে পাচ্ছে, নিরানব্বইটা খাতায়, তাই না? দেখতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে। অস্বীকার করার কোনো উপায় আছে? লা ইয়া রব, আমার উপরে তোমার ফেরেশতারা জুলুম করেন। তখন আল্লাহ বলছেন ওয়া ইনদি লাকা হাসানা, আমার কাছে তোমার জন্য একটা নেকি আছে। কয়টা? একটা। আল্লাহ তাকে একটা চিরকুট দিবেন। কি চিরকুট বুঝেন তো? চিরকুট, এটা রাখো। তো আল্লাহকে বলবেন বান্দা যে আল্লাহ তুমি আমার সাথে কি ঠাট্টা করছো? এত পাপ, আর এই চিরকুটে কি হবে? দাঁড়ি পাল্লায় যে যখন মাপা হচ্ছে পাপগুলো, পাপের পাল্লায় উঠে গেছে, তো নেকির পাল্লায় কিছু কিচ্ছু নাই, কিছুই নাই। আল্লাহ জিজ্ঞেস করবেন আইনা বিতাকাতু, এই বান্দা তোমার ওই চিরকুটটা কই? তোমার ওই চিরকুটটা কই? চিরকুটটা নেকির পাল্লায় দেওয়া মাত্র নেকির পাল্লা ভারী হয়ে গেছে। বুঝলেন না কথা? ভারী হয়ে গেছে। তখন বান্দার কি পরিমাণ আনন্দ লাগতে পারে বলেন তো? চিরকুটে কি আছে?
সব ভুল। কি আছে? কে বলল? হ্যাঁ, লা ইলাহা তাওহীদ। আপনারা নাকি বক্তব্য শুনেন তো, শুনেন না তো, তাওহীদের আলোচনা শুনবেন না, সব শুনবেন, তাই না? পর্দার আলোচনা শুনবেন, সুদের আলোচনা শুনবেন, ঘুষের আলোচনা শুনবেন, রাজনীতির আলোচনা শুনবেন, মহাকাশ নিয়ে আলোচনা শুনবেন, ইরান যুদ্ধ নিয়ে আলোচনা শুনবেন, ইরাক যুদ্ধ, লিবিয়ার যুদ্ধ, দাজ্জালের আলোচনা শুনবেন, কিন্তু বাট তাওহীদের আলোচনার দরকার নাই। এই চিরকুটে লেখা আছে আশহাদু আল্লা-ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা ছিল, কোনো আমল না করলেও তাওহীদটা ছিল, লোকটা শিরক মুক্ত ছিল, আল্লাহ সব পাপ মাফ করে দিয়েছেন। আল্লাহ বলছেন আমি তোমার সব পাপ আজকে ক্ষমা করে দিলাম। কিসের কারণে? ওই চিরকুট এটা ছিল, এটা কি আমার কাছে জমা ছিল, আমি জানি তোমার মধ্যে তাওহীদ ছিল, কিয়ামতের মাঠে মাফ হয়ে গেল। এবার কি বুঝাতে পারলাম আপনাদেরকে তাওহীদ? কিন্তু এই জিনিসটাই আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে সব আছে কিন্তু নাই কি তাওহীদ। আমাদের মধ্যে পীর পূজা আছে, মাজার পূজা আছে, কবর পূজা আছে, খানকা পূজা আছে, আছে না? হ্যাঁ, সব পূজা আছে, মাছ পূজা, গাছ পূজা, পাথর পূজা, কবুতর পূজা, সব আছে, কিন্তু নেই কি? নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, সিয়াম আছে, জালসা আছে, খুতবা আছে, ওয়াজ আছে, সম্মেলন আছে, নেই কি? তাওহীদ। আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন, আমিন।